ফ্রিতে আপনি যদি ঘরে বসে অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাতে চান, সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে হলো আপনার Taptap Send. শুধুমাত্র যে আপনি অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন তা কিন্তু না, আপনার কান্ট্রিতে যদি Taptap Send সাপোর্ট করে তাহলে সেই ক্ষেত্রে আপনি ঘরে বসে বাংলাদেশে প্রায় ইনস্ট্যান্টলি টাকা পাঠাতে পারবেন উইদাউট কোনো এক্সট্রা কস্ট। এবং সাথে হচ্ছিল Taptap Send এর মাধ্যমে যদি আপনি প্রথমবার বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু টেন ক্রেডিট বোনাস পাবেন। মানে আপনি যে টাকা পাঠাবেন তার সাথে তো আড়াই পার্সেন্ট প্রণোদনা আছেই, এর সাথেও কিন্তু আপনি আসলে বোনাস পাবেন হচ্ছিল টেন ক্রেডিট, যেটা সহ আপনার অ্যাকাউন্টে যোগ হবে। Taptap Send ইউজ করার প্রথম রিজন হচ্ছিল আপনি কিন্তু বাংলাদেশে যে কোনো মুহূর্তে টাকা পাঠাতে পারছেন। ফর এক্সাম্পল আপনি কোনো একটা কাজে আছেন, সেখান থেকে আপনি টাকাটা ট্রান্সফার করতে হচ্ছে, আপনি যে কোনো জায়গায় মানে ব্যাংকে যেতে হচ্ছে না বা অন্য কোনো জায়গায় যেতে হচ্ছে না, আপনি ঘরে বসেই জাস্ট হচ্ছে আপনি টাকাটা পাঠিয়ে দিতে পারতেছেন। সেটা রাতে তিনটা বাজে হোক, দুইটা বাজে হোক, একটা বাজে হোক, যখনই আপনার প্রয়োজন তখনই কিন্তু আপনি টাকাটাকে সেন্ড করতে পারছেন। আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। গভর্নমেন্টের যে ইনসেন্টিভ, কথার কথা আপনি যদি হচ্ছিল এক লাখ টাকা পাঠান তাহলে এক লাখ দুই হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্টে। সো তার মানে প্রণোদনা আপনার মিস হচ্ছে না। আপনি একশো টাকা পাঠালেও যে প্রণোদনা পাওয়ার কথা সেটা পাবেন, আপনি এক লাখ টাকা পাঠালেও বা দুই লাখ টাকা পাঠালেও প্রণোদনাটা আপনার কিন্তু পাবেন, মানে আড়াই পার্সেন্ট প্রণোদনাটা আপনি পাবেন। এছাড়াও Taptap Send এর মাধ্যমে যখন আপনি টাকা পাঠাবেন সবচেয়ে বেস্ট এক্সচেঞ্জ রেট পাবেন। এক্সচেঞ্জ রেট বলতে ছিল আপনি ডলারের বিপরীতে যে টাকাটা আছে সেটা, বা আপনি ইউরোর বিপরীতে যে টাকা আছে সেটা, বা আপনার দেখা গেছে যে আপনি যে কান্ট্রিতে আছেন, ফর এক্সাম্পল হতে পারে আপনি ইউএইতে আছেন, সেখানের অনুসারে যদি আপনি পাঠান, বা আপনি অস্ট্রেলিয়া আছেন অস্ট্রেলিয়া থেকে যদি পাঠান, তাহলে সেক্ষেত্রে এটার বিপরীতে যে টাকা সেটা কিন্তু এক্সচেঞ্জ রেটটা অন্যদের চেয়ে বেটার। আপনি এটা গুগল করে দেখতে পারেন, যদি আপনার কাছে মনে হয় রিলায়েবল দেন আপনি চাইলে কিন্তু এটা ইউজ করতে পারেন। সো নিজেই কম্পেয়ার করে দেখবেন। এছাড়াও Taptap Send ইউজ করে যদি আপনি প্রথমবার বাংলাদেশে টাকা পাঠান সেই ক্ষেত্রে আপনি যদি টেক টেন এই কুপন কোডটা ইউজ করেন, টেক টেন এই কুপন কোডটা যদি আপনি ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি টেন ক্রেডিট বোনাস পাবেন। ফর এক্সাম্পল যদি আপনি একশো ডলার পাঠান তাহলে একশো দশ ডলারের সমপরিমাণ যে টাকাটা হয় সেটা পাবেন। আপনি যদি একশো ইউরো পাঠান তাহলে একশো দশ ইউরো সমপরিমাণ যে টাকাটা হয় সেটা পাবেন। বা আপনি যদি হচ্ছে ধরেন অস্ট্রেলিয়ান ডলার পাঠাচ্ছেন তাহলে একশো দশ অস্ট্রেলিয়ান ডলার, মানে একশো ডলার দিলে তাহলে একশো দশ অস্ট্রেলিয়ান ডলারের সমপরিমাণ যে টাকাটা আছে সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে যাবে। সো তার মানে হচ্ছে প্রথমবার বাংলাদেশে টাকা পাঠানোর সময় অবশ্যই টেক টেন এই কুপন কোডটা ইউজ করবেন। এটা প্রথমবার মানে একবারের জন্য ইউজ করতে পারবেন, কোনো প্রকার এক্সট্রা চার্জ আপনাকে দিতে হবে না। তার মানে হচ্ছে আপনি যে কোনো অ্যামাউন্টে কিন্তু পাঠাতে পারছেন। ফর এক্সাম্পল একশো টাকা পাঠাতে যদি চান সেটাও পারবেন, পাঁচশো টাকা পাঠাতে চাইলে সেটাও পারবেন, পাঁচ হাজার টাকা পাঠাতে চাইলে সেটাও পারবেন, পাঁচ লাখ পাঠাতে চাইলেও সেটাও পারবেন। মানে ডিপেন্ড অন হচ্ছিল আপনার কত টাকা দরকার সেটা আপনি কিন্তু পাঠাতে পারছেন। ফর এক্সাম্পল আপনার পাঁচজনকে টাকা পাঠাতে হচ্ছে, আপনি যদি ব্যাংকে যেতেন তাহলে সেই ক্ষেত্রে ব্যাংকে আপনার লাইন দিতে হতো, পাঁচজনের জন্য আলাদা স্লিপ করতে হতো, অনেক হ্যাসেল। কিন্তু আপনি এখান থেকে জাস্ট হচ্ছে আপনি সেভ করে রেখে জাস্ট ওকে করবেন, সাথে সাথে কিন্তু আপনি টাকা ট্রান্সফার করে দিতে পারবেন, প্রায় ইনস্ট্যান্টলি তারা টাকাগুলো পেয়ে যাবে। সো এবার আমরা আসলে প্রসেস দেখাই কীভাবে আপনি আসলে অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে বিকাশে আপনি আসলে টাকা পাঠাতে পারেন, সেই প্রসেস দেখাবো। এছাড়া আপনি যদি আসলে ব্যাংকে পাঠাতে চান, আই বাটনে একটা ভিডিও আছে সেটা দেখে নিতে পারেন কিভাবে ব্যাংকে পাঠাবেন, সেই প্রসেস একই। অস্ট্রেলিয়া ছাড়াও যদি আপনি অন্য কোনো কান্ট্রি হয় প্রসেস প্রায় একই।
ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে ক্লিক করে সরাসরি Taptap Send ডাউনলোড করে নিতে পারেন। আদারওয়াইজ অ্যাপ স্টোর বা প্লে স্টোর এসে আপনি আসলে লিখবেন Taptap Send, লেখার পরে এই যে যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি জাস্ট ওপেনে ক্লিক করার পরে আপনি আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে অ্যাকাউন্ট করে নেবেন। এখানে সাইন আপে ক্লিক করবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, যেটা আপনার আসলে যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট অনুসারে লিখতে পারেন। আদারওয়াইজ হচ্ছিল আপনি ওখানে যে ওয়ার্ক করেন বা যে কাজ করেন সেখানের মধ্যে যদি কোনো আইডি কার্ড থেকে থাকে বা আপনার ওইখানে যদি কোনো গ্রিন কার্ড থেকে থাকে সেই অনুসারে আপনি জাস্ট এখানে লিখে দিবেন। তারপরে হচ্ছে হলো আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, ডেফিনেটলি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। দেন হচ্ছে হলো বারো ক্যারেক্টারের আপনার হচ্ছে হলো স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সো বারোটার উপরে আর কি সংখ্যা দিয়ে তারপরে হচ্ছে দুইবার লিখবেন, ওকে করবেন। এখান থেকে আপনি আসলে যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রি সিলেক্ট করবেন। এখানের মধ্যে বর্তমানে যে যে কান্ট্রিতে আসলে Taptap Send সাপোর্ট করে, মানে যে যে কান্ট্রি থেকে আপনি টাকা পাঠাতে পারবেন সেগুলো লিস্ট দেখে দেখতে পাচ্ছেন, এবং ডে টু ডে কিন্তু নতুন নতুন কান্ট্রি অ্যাড হচ্ছে। সো ভিডিও ডিসক্রিপশনে তাদের লিঙ্ক আছে, সেখান থেকে আপডেটটা দেখে নিতে পারেন যদি নতুন কোনো কান্ট্রি অ্যাড হয়। সো আমরা আসলে অস্ট্রেলিয়া সিলেক্ট করলাম, যেহেতু আমরা অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে কীভাবে টাকা পাঠাবেন সেই প্রসেস দেখাবো। সো এখানে আপনার অস্ট্রেলিয়ান যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিবেন। সো নাম্বার দেওয়ার পরে ওকে করবেন, করার পরে আপনার কাছে একটা Taptap Send থেকে মেসেজ চলে আসবে, যেটা ওটিপি থাকবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানের মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সট দিবেন, দেওয়ার পরে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেন আপনি যে দেশে টাকা পাঠাবেন, যেমন হচ্ছে বাংলাদেশ, আমরা বাংলাদেশ সিলেক্ট করলাম। করার পরে আপনি প্রথমবার যখন টাকা পাঠাবেন তখন সেই ক্ষেত্রে আপনি যখন নেক্সটে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু ভেরিফিকেশন চাইবে। প্রথমবার আপনাকে ভেরিফিকেশন করতে হবে, এরপরে আর কখনো ভেরিফিকেশনের প্রয়োজন হবে না নর্মালি। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে আপনি একবার যদি আইডি কার্ড দিয়ে আপনি ভেরিফিকেশন করে ফেলেন তাহলে আর কোনো প্রবলেম নাই। এই ক্ষেত্রে ন্যাশনাল আইডি কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, রেসিডেন্স যে পারমিট আছে সেটা হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, ওয়ার্ক পারমিট হতে পারে, আদার্স অপশন থাকতে পারে এবং ভিসা থাকলেও কিন্তু আপনি চাইলে রেজিস্ট্রেট করতে পারবেন। সো এই ক্ষেত্রে জাস্ট আপনি ক্যামেরাটা ওপেন করবেন। আমরা যেহেতু ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনার হচ্ছে এটাকে ভেরিফাই করে নিচ্ছি, সো আমরা ড্রাইভিং লাইসেন্সের উপরের অংশটুকুর একটা ছবি তুললাম যাতে ক্লিয়ার হয়, ব্লার হলে হবে না, একটু আলোর মধ্যে রেখে ক্লিয়ারলি নিয়ে নেন। নেওয়ার পরে হচ্ছে সাবমিট দিলাম। দেন হচ্ছে অপোজিট মানে উল্টা পাশে আমাদের যে ছবিটা আছে সেটাকে জাস্ট হচ্ছে আমরা ছবি তুলে নিলাম। নেওয়ার পরে মানে আমাদের কার্ডের ছবি তুলে নিলাম। দেন হচ্ছে হলো সাবমিটে ক্লিক করবো। সাবমিট করার পরে সাথে সাথে আপনার নেক্সট অপশনে চলে যাবে। এবার হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশন করবে, আপনার আইটা মানে যদি চশমা পরে থাকেন তাহলে চশমা খুলে নেবেন, পুরো ক্লিয়ার লাগবে। এবং হচ্ছে হলো আপনার ফেসে যদি কোনো কিছু কাভার থেকে থাকে সেটা খুলে নিতে হবে। খুলে দেন হচ্ছিল আপনাকে হচ্ছিল টেক সেলফি, মানে আপনি যেটা আসলে অরিজিনালি আপনি সেটা আপনি দেখতে হবে। এখানে যদি দেখতে পাচ্ছেন যে ফেসটা আপনার হচ্ছে এই যে গোলাকার চিহ্নটা আছে এটার মধ্যে আপনার ফেসটা নেবেন, দেন ওকে করবেন, দেন হচ্ছে আপলোড ফটোতে যাবেন, দেন সেন্ড করবেন। মানে ওকে করার পর একটু টাইম নিবে, তারপরে কিন্তু ভেরিফাইড হয়ে যাবে যদি সব কিছু ঠিক থাকে। যেহেতু আমরা বাংলাদেশে টাকা পাঠাবো সো বাংলাদেশ সিলেক্ট করলাম। দেন এখানের মধ্যে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে বিকাশ, নগদ, রকেট এবং আরও তিপ্পান্ন ব্যাংকের উপরে ব্যাংক আপনি আসলে সাপোর্ট করে। আর এখানের মধ্যে প্রোমো কোড আপনি আসলে ক্লিক করে যদি লেখেন হচ্ছিল tech ten, T E C H ten, এটা যদি লেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু পেয়ে যাবেন দশ ক্রেডিট। দশ ক্রেডিট বলতে হচ্ছিল ধরেন আপনি যদি একশো এইউডি পাঠান বা অস্ট্রেলিয়ান ডলার পাঠান তাহলে সেই ক্ষেত্রে আপনার একশো এইউডির সাথে আরও দশ এইউডি আপনার হচ্ছিল যোগ হয়ে দেন যেই টাকা হবে সে টাকা বাংলাদেশে পাবে যাবে আর কি। মানে এই টাকা সমপরিমাণ আপনার যে টাকাটা থাকবে সেই টাকাটা কিন্তু বাংলাদেশে যাবে। একশো ইউরো সেন্ড করেন তাহলে সেই ক্ষেত্রে একশো ইউরোর সাথে কিন্তু আপনার হচ্ছে দশ ইউরো যে পরিমাণ টাকাটা আছে সেটা কিন্তু যোগ হয়ে আপনার অ্যাকাউন্টে যাবে। ফর এক্সাম্পল দেখুন এখানে দশ ইউরো সমান সমান এখানে তেরোশো টাকা দেখাচ্ছে। সো তার মানে হচ্ছিল আপনি যদি একশো ইউরো পাঠান, সেই একশো ইউরোর সাথে এই দশ ইউরোর যে টাকাটা তেরোশো টাকাটা যোগ হয়ে কিন্তু তার অ্যাকাউন্টে চলে যাবে। তার মানে হচ্ছিল আপনি অ্যাকাউন্ট যখনই খোলেন না কেন, প্রথম ট্রানজেকশনের ক্ষেত্রে টেক টেন যদি আপনি আসলে ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি আসলে এই বোনাসটা পাবেন, মানে দশ ক্রেডিটের যে বোনাসটা সেটা কিন্তু আপনি আসলে অনায়াসে পাবেন। এছাড়াও Taptap Send এ কিন্তু সবচেয়ে বেস্ট আপনার এক্সচেঞ্জ রেটে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। সো দেখতে পাচ্ছেন অলরেডি এক্সচেঞ্জ রেটগুলো আপনি কারেন্টলি দেখে নিতে পারেন। এছাড়াও কোনো প্রকার উইদাউট ফিস, মানে কোনো প্রকার ফিস ছাড়া আপনি কিন্তু টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, কোনো প্রকার এক্সট্রা কোনো ফিস দিতে হবে না আর কি, মানে এক্সট্রা কোনো চার্জ আপনার কাছ থেকে কাটা হবে না।
আর আপনি যদি এইউডি পাঠান তাহলে সেই ক্ষেত্রে যত এইউডি দিতে চান সেই এইউডিটা লিখবেন, বা অস্ট্রেলিয়ান ডলার যেটাকে বলে অস্ট্রেলিয়ান ডলার, এখানে সেই পরিমাণটা লিখবেন, সাথে কিন্তু আপনাকে দেখাবে যে কত টাকা যাবে। এটার সাথে কিন্তু আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
ধরেন হচ্ছিল আমরা একশো পঞ্চাশ ইউরো বাংলাদেশে সেন্ড করবো, সেটা সিলেক্ট করলাম। এখন তখনকার রেট অনুসারে কিন্তু আপনার হচ্ছিল ইউরো রেট দেখাবে, এই রেট দেখেন না, কারণ হচ্ছে আপনি যখন ট্রাই করবেন তখনকার রেট দেখবেন। এখান থেকে সেন্ড অপশনে গেলাম, এখান থেকে রিসিপিয়েন্ট সিলেক্ট করলাম। অলরেডি সেভিং যদি থাকে, মানে সেভ থেকে যদি সেন্ড করতে চান সেটা আলাদা বিষয়, যেহেতু আমরা বিকাশে সেন্ড করবো ইনস্ট্যান্টলি, সো আমরা আসলে বিকাশ সিলেক্ট করলাম। করার পরে এখানের মধ্যে আপনার যেই বিকাশ অ্যাকাউন্টে পাঠাবেন সেই বিকাশ অ্যাকাউন্টের নামটা কি দেওয়া আছে সেটা দিবেন, ফার্স্ট নেম অ্যান্ড হচ্ছিল লাস্ট নেম, এই দুইটা আপনি এখানের মধ্যে দিয়ে দিবেন, দেখে দেখে শুনে দিবেন আর কি। দেন হচ্ছিল এখানের মধ্যে মোবাইল নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বার হচ্ছিল তার বিকাশ নাম্বার যেটা আছে সেটা দিবেন। দেওয়ার পরে আপনাকে রিবার মানে আরেকবার চেক করবে যে ডাবল চেক করেন আপনার নামটা ঠিক আছে কিনা, যে রিসিপিয়েন্ট বা যাকে আপনি টাকা সেন্ড করতেছেন তার নামটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে, মানে তার বিকাশ অ্যাকাউন্টের নাম যেটা যদি ঠিক থাকে তাহলে নেক্সট অপশনে যাবেন, এটা নাম্বার চলে আসবে। অ্যান্ড আপনার যদি কোনো কার্ড সেভ করা থাকে তাহলে এখানের মধ্যে দেখাবে, আর যদি কার্ড সেভ না করা থাকে তাহলে ডেবিট কার্ড বা কার্ডের অপশনে সিলেক্ট করবেন। করার পরে আপনি আপনার কার্ডের মধ্যে আপনার যে কার্ডটা আছে, ভিসা কার্ড বা মাস্টার কার্ড যেটাই হোক না কেন, সেখানের মধ্যে আপনি হচ্ছে প্রথমে নামটা দিবেন, যে নামটা আছে সেটা দিবেন। দেন হচ্ছে কার্ড নাম্বার দিবেন, মানে আপনার আর কার্ডের উপরে এই যে যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনি লিখে দিবেন। তারপরে হচ্ছে হলো এক্সপায়ার ডেট, আপনার কার্ডের মধ্যে দেখা দেখবেন যে এক্সপায়ার ডেট মানে মান্থ এবং হচ্ছে ইয়ার দেওয়া আছে সেটা দিবেন। এবং লাস্টে যে উল্টা পিসে আপনার হচ্ছে সিভিসি কোড আছে সেই কোডটা আপনি দিয়ে ওকে করবেন। চাইলে আপনি এটা সেভ করে রাখতে পারেন এবং চাইলে আপনি আনসেভ করেও আপনি আসলে একবার পেমেন্ট করতে পারেন বা টাকা সেন্ড করতে পারেন। সো এখানের মধ্যে দেখবেন সকল ইনফরমেশন যদি সঠিক থেকে থাকে, দেন হচ্ছে পে উইথ কার্ড এটা সিলেক্ট করবেন। করার পরে আপনার নেক্সট অপশনে চলে যাবে, মানে প্রসেসিংয়ে চলে যাবে। আপনার কার্ড থেকে টাকা কেটে নিয়ে, মানে আপনার ইউরো কেটে নিয়ে আপনার হচ্ছে বাংলাদেশের অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার করে দিবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেসিং চলতেছে। আমরা টাকা সেন্ড করছি, এখানের মধ্যে দেখুন আপনি ঢোকার পরে এই যে ট্রানজেকশন হিস্ট্রি দেখতে পারবেন। এখান থেকে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে সাবমিট করছি সাতটা বারোতে, আমরা কোনো এডিট করতেছি না, উইদিন এ মিনিট সাতটা তেরোর মধ্যে কিন্তু আমার বিকাশের মধ্যে টাকা চলে আসছে এবং আমাকে মানে নোটিফিকেশন করে দিচ্ছে হচ্ছিল Taptap Send থেকে এবং বিকাশ থেকে কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে। এই ক্ষেত্রে যে প্রণোদনা অ্যাড হয়েছে সেটা আপনাকে দেখাই। সো দেখতে পাচ্ছেন যে এখানের মধ্যে সাতাশ টাকা সাতত্রিশ মানে আটত্রিশ পয়সা অ্যাড হয়েছে, টোটাল এত টাকা চলে আসছে কিন্তু। সো it's depend, আপনি আসলে যত টাকা পাঠাবেন সেটার উপর প্রণোদনা অ্যাড হয়ে আপনার কাছে চলে যাবে উইদিন এ মিনিট, মানে ইনস্ট্যান্টলি বলা যায়। সো এই ক্ষেত্রে আপনি নিচ থেকে যদি আপনি ডকুমেন্টস ডাউনলোড করতে চান এটা কিন্তু আপনি অনায়াসে এখান থেকে ডাউনলোড করতে পারবেন।
আপনি যে ব্যাংকে পাঠাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আপনি আসলে প্রায় ইনস্ট্যান্টলি টাকা পাবেন। কিছু কিছু ব্যাংকে পাঁচ থেকে দশ মিনিট লাগে, কিছু কিছু ব্যাংকে পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা লাগে, depend on your bank. So bank holiday থাকলে অনেক সময় আমরা দেখছি মানে ইনস্ট্যান্টলি পাচ্ছিলাম আমি যে ব্যাংকগুলো ইউজ করছি, বাট অনেক ব্যাংকের ক্ষেত্রে হয়তো বা আপনার একটু সময় লাগতে পারে। So it's depend on your bank. So আমার কাছে মনে হচ্ছে যে আপনি যদি চান যে আপনি বাসায় বসে সবচেয়ে হ্যাসেল ফ্রিভাবে বাংলাদেশে টাকা পাঠাতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে Taptap Send ইউজ করতে পারেন। সো এরপরে ইউজ করবেন না করবেন টোটালটা আপনার উপর ডিপেন্ড করে। আমরা জাস্ট হচ্ছে এই অ্যাপটাকে আপনার সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। সো আজকে পর্যন্ত অ্যাকচুয়ালি আপনার কাছে এই Taptap Send টা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।